আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আমরা সবাই কিন্তু রুটি বানাতে পারি, আর ফ্রোজেন রুটিটা আমি কিভাবে রাখি সেটাই দেখাবো। এখানে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, কয়েকটা রুটি সফট করে এবং রুটির শেপ আকারে। আর এভাবে করে আমি এক একটা পেপার বা পলিথিন উপরে দিয়ে একটা রেখে আর একটার উপরে দিয়ে এভাবে করে আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। তো চাইলে এই আমি এখানে বিশ তিরিশটার মতো বানিয়ে আমি ফ্রোজেন করে রাখি এবং আমার তিন দিন চার দিন চলে যায়। তো এভাবে চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন রুটি বানিয়ে রাখতে পারেন। আর ময়দা বানানোটা দেখালাম না, কারণ আমরা সবাই কম বেশি ময়দাটা কীভাবে ডো করতে হয়, মানে গলিয়ে নিতে হয় সেটা আমরা কম বেশি সবাই কিন্তু পারি। এতে চাইলে কিন্তু আপনি হালকা একটু তেল দিয়েও রুটিটা বানিয়ে মানে পরোটার মতো করেও নিতে পারবেন। তো রুটিটা যে কোনো সবজির সাথে খেতে কিন্তু ভালো লাগে। তো আমি মূলত এভাবেই তৈরি করে থাকি। ফ্রোজেন রুটিগুলো একটার উপর একটা পেস্ট দিয়ে পাতলা করে রুটিগুলো বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।